নবী কয় লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল বাবা না। ও দুনিয়ার মানুষ শোনো, এই কালেমাটা তো সাধারণ নবীর কালেমা নয়। আদম থেকে শুরু করে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত পয়গম্বর যত নবী আছে সবাই একই কালেমার দাওয়াত দিছে। আদম আলাইহিস সালাম ডাকতে বলে লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা মদিনা দেখতে পারলাম। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানায়, বলো শুধুই সালাম জানায় মদিনা যাইতে পারলাম না, মদিনা। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার মাখতে পারলাম না মদিনা। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই মদিনা লাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখীর সালাম খানি, বলো গরিব দুঃখীর পৌঁছাই দিয়া মদিনায়, বলো পৌঁছাই দিয়া মদিনায়, মদিনা যাইতে পারলাম না মদিনা। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। এই দুনিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আমি আল্লাহর পয়গম্বর, আমি কোন জাদুকর নাই রে, আমি কোন দানব নয়, কোন জাদুকর নয়। রুকামা বলে, মুহাম্মদ রে, তোমার সঙ্গে আমি কুস্তি ধরব, যদি তুমি কুস্তিতে পরাজয় হও তাহলে আমার অনুকরণ তুমি করবা, আর যদি আমি পরাজয় করি তোমার রবের অনুকরণ আমি করব। আমার নবীকে আমি রাজি। জোরে বলেন না মারহাবা। হাজার হাজার মানুষ মুসলমান শোনো, কুস্তি ধরা হলো, রাহমাতুল্লিল আলামিন দাঁড়াই রইলেন। লোক আমার গায়ের মধ্যে বড় বল, অনেক কেজি মানুষ, শক্তিশালী, অনেক একটা দানব। রাসূলুল্লাহর সামনে আসেন, রাসূলুল্লাহ দুই হাত দিয়ে ধরলেন, ধরিয়া মাথার উপরে নিয়ে একটা আছাড় মেরে দিলেন। ধরে বলেন সুবহানাল্লাহ। লুকামা উঠতে পারে না, দাঁড়ায়। মুসলমান শোনো গো, লোকামা হাত পায়ের বল পায় না, পড়ে আছে মাটির মধ্যে। নবীজি মিসকি মিসকি হাসে আর কয়, লোকমানে, ও লোকামা। লোকামা কয়, উঠতে পারে না, উঠতে কষ্ট, উঠতে পারে না। এবার নবীজি হাত ধরে উঠাইলেন, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। রাসূলুল্লাহ হাত ধরে উঠাইলেন লোকামানে। আবার নবী বলেন, তুমি কালেমা পড়ে নাও। রাসূলুল্লাহ বলেন, লোকামানে কালেমা পড়ো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনি জানা দেন আমি আল্লাহ গো। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ কয়, হাবিব জানা আমি আল্লাহ এক। পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। আর সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষ নয়। সুতরাং আসমান জমিন সব কিছুর মালিক কে? ও গো রহিম রহমান, তুমি সবখানে বিরাজমান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গা শেষ হবে নাহি, বলি ভরে না কবু শান। তুমি মেহেরবান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
এই দুনিয়ায় যারা অন্ধ, তারা আল্লাহর প্রশংসা করে না। এই জন্য আল্লাহ কয়, মিনান নাস, মানুষের মধ্যে ইয়াকুলু, তারা বলবে, আমান্না, তারা ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি,
ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন,
আল্লাহ বলে, হাবিবের একদল মানুষ আছে যারা বলবে আমরা ইমানদার, আমরা মুত্তাকি। এ মুসলমান, গভীর মনোযোগ। রাসূলের জামানায় ছিল মুনাফিকের সংখ্যা বেশি, এখনো অসংখ্য মুনাফিক আছে। দাড়ির মধ্যে টুপির মধ্যে নবীর ঢুকাইছে, অন্তরের ভিতর নবী নাই। নবীর নামটা শুনলেই তাদের মুখটা মলিন হয়ে যায়, রাসূলের শান শুনলে তারা কষ্ট পায়। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বত দুরূদ শরীফ পড়তে গেলে কষ্ট হচ্ছে আপনার? আমার নাই টেনে নিয়েছে, আমার গলার অবস্থা খারাপ। একটু মহব্বতে
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি ভাবছো কি রে মন, কবরের জিন্দেগি হবে তোমার আপনজন। তুমি ভাবছো কি রে মন, তুমি ভাবছো কি রে মন, কবরের জিন্দেগি হবে তোমার আপনজন। বলো, কবরের জিন্দেগি হবে।
যাদের তুমি বাসলা ভালা এই জগতের পরে, কেউ না তোমার আপন হবে মরণের পরে। হায় হায়, মরণের পরে। যে জন তোমার আপন হবে, যে জন তোমার আপন হবে, তার কথা কি ভাবো? তুমি ভাবছো কি রে মন, তুমি ভাবছো কি রে মন, কবরের জিন্দেগি হবে তোমার আপন জন। বলো, কবরের জিন্দেগি হবে তোমার আপন জন। বলো, ভাবছো কি রে মন, তুমি ভাবছো কি, কবরের জিন্দেগি হবে তোমার। টাকার নেশায়, টাকার নেশায় পড়ে রইলি জগতের মোহেতে, সবই সারলি খোদার প্রেম এই ভুবনে এসে, তুমি এই ভুবনে এসে। ওরে কোন দিন যেন ডাক আসিবে, কোন দিন যেন ডাক আসিবে, যাবে সব সারিয়া। ও পাগল মন, তুমি ভাবছো কি রে মন, তুমি ভাবছো কি রে মন, কবরের জিন্দেগি হবে তোমার আপনজন। বলো, কবরের জিন্দেগি হবে তোমার আপনজন। লা ইলাহা আর জোরে লা ইলাহা। এই দুনিয়ার মুসলমান লোক আমাকে বলে, নবীজি ও লোকামা কালেমা পড়ো গো, তুই মুসলমান হয়ে যাই মানানো। লোকামা কই না, দ্বিতীয়বার আমার একটা চান্স দাও। রহমাতুল আলামিন চান্স দিলেন। এবার লোকামা বীর সৈনিক রাসূলুল্লাহর সামনে দাঁড়াইলেন। আমার নবীজি সামনে দাঁড়ানো পর লোকামারে, এখনো সময় আছে, কালেমা পড়ো, মুসলমান হও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকে পার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতুল আলামিন, মেনে নাও। লোকামা কয় না না, মক্কা মদিনার বুকে আমার মতো বীর, আমার মতো মস্তান, আমার মতো দানব আর কেউ নাই। তোমার আল্লাহরে মানতে পারি না, তোমার খোদারে মানতে পারি না, তোমার সঙ্গে আমি আর একবার কুস্তি ধরব। লোকামার সামনে আগাইলেন। রাসূলুল্লাহ এবার দুই হাত ধরিয়া মাথার উপরে নিয়ে একটা আছাড় মারলেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। এ যুবক বন্ধুরা, দ্বিতীয়বার লোকামা পরাজয় হয়ে গেল গো। রাসূলুল্লাহ পাশে দাঁড়াই রইলেন। লোকামা জমিনের মধ্যে পড়ে মাজা নিয়ে টানাটানি, মাজায় ব্যথা, গায়ে ব্যথা, গাড়ে ব্যথা, লোকামা উঠতে পারে না, বসে ঘোরাঘুরি করে। আমার নবী কয়, লোকামানি তুমি দুইবার পরাজয় মানলা, এখন তুমি কালেমা পড়ে মুসলমান হও। কয় না না, তৃতীয়বার আমাকে একটা সুযোগ দাও, কারণ আমি সমস্ত শক্তি দিয়ে তোমার সঙ্গে লড়ব। নবীজি হাত ধরে উঠাইয়া দিলেন। তৃতীয়বার আবার যখন শুরু হয়ে গেল কুস্তি ধরা, রহমতের নবী আবার দু হাত ধরে টান দিয়া ফেলে দিলেন জমিনের মধ্যে। ও যুবক, সঙ্গে সঙ্গে লোকামা মাটির মধ্যে থেকে বলে, আমি সাক্ষ্য দিয়েছি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মধ্যে কোনো সন্দেহ নাই। আমি লোকামা, আমার গায়ে এত বল, মক্কা মদিনার কোন বীর আমার সঙ্গে কোনদিন পারে নাই। আজকে আপনি দু হাত তুলে আমার যে আসারটা মারলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো দরদি নাই, ইলাহ নাই। আল্লাহ পাককে পাওয়ার জন্য একমাত্র মাধ্যম ঠিকানা আপনি নবী। আপনি আমাকে কালেমা পড়ায়া দেন। সঙ্গে সঙ্গে রহমতের নবী লোক আমাকে কালেমা পড়ায়া দিছে, লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর হাতে বায়াত গ্রহণ করল লুকামা ফারুক, মদিনার সবচাইতে বড় বীর। এবার লোকামার ছেলে এজিদ ডাকতে বলে, বাবা, ও বাবা, তোমারে পরাজয় করেছে, আমাকে পরাজয় করানো সম্ভব না। আমিও আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, এজিদ, তুমিও কালেমা পড়ে নাও, তোমার বাবার মতো পরাজয় হয়ে যাবে তুমি। আমি মানি না, আমার আব্বা জয় পরাজয় মেনেছে, আমি মানতে পারি না, আমার সঙ্গে কুস্তি খেলতে হবে, আমার বিশ্বাস তুমি আমার সঙ্গে পারবা না, এই জন্য আমাকে তুমি সান্ত্বনা দাও। আল্লাহ নবী কয়, না রে এজিদ না, কয় আমার সঙ্গে কুস্তি ধরো। রহমাতুল লিল আলামিন বলে, ঠিক আছে, তোমার সঙ্গে কুস্তি খেলা হবে। যখন এজিদ আসলেন মুসলমান কুস্তি ধরার জন্য, রহমাতুল নবী হাত দিয়ে উঁচু করে টান দিয়ে ছুঁড়ে মেরে ফেললেন। এজিদ এবার এত ব্যথা পাইছে মাথার মধ্যে আর উঠতে পারে না। এজিদ কয়, আমিও সাক্ষী দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ মুসলমান, আপনার গায়ে কোনো পৃথিবীর কোন শক্তি নাই রে, আপনার গায়ের মধ্যে খোদাই শক্তি আল্লাহ দিয়েছে গো। সারা পৃথিবীর মধ্যে এমন শক্তিদার ব্যক্তি আর দ্বিতীয় কেউ নাই। যেহেতু আমি লোকামা, আমার ছেলে জিত আপনার কাছে পরাজয় মানছে, কারণ আপনাকে পৃথিবীর মধ্যে আপনার নিজস্ব কোনো শক্তি নয়, এই শক্তির মালিক হলো আমার আল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, লুকামা,
ভয় করো সেই পরপারের, ভয় করো সেই কবরের, ভয় করো হাসরের ময়দানের, ভয় করো জাহান্নামের, ভয় করো সেই কবরের কঠিন দিনের কথা। লোকামারে ফিরে আয়। লোকামা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ থেকে শপথ করলাম সেই সত্যের হাতে, তো আপনার হাতে হাত রেখে সেই সত্য খোদার কাছে আমি শপথ করে দিলাম, আজ থেকে আমি আপনার গোলাম, আমার দয়াল আল্লাহর গোলাম, যতদিন বেঁচে থাকি আপনার গোলামি করব। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
এ নবী কঠিন মরর দেশে আইল না খালি আর বেশি, মেসরাইত বনে জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়, বলেন কোন সাধনে
পাইব আপনায় নবীজি,
কোন সাধনে পাইব ও নবী, আপনার এই সমস্ত মজেজা দেখা বিবি খাদিজা
জীবন জৈবন
সফল নবীর পায়, নবীর এই সমস্ত মজেজা দেখা বিবি খাদিজা জীবন জৈবন সফল নবীর পায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়, বলেন কোন সাধনে নায়ক নবীজি, কোন সাধনে পাইব।
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা বলেন নবীজি গরিব ছিল, খাদিজার গলায় মালা পরাইছিল, ও মুসলমান শোনো, রহমতের নবীকে প্রস্তাব দিছে মা খাদিজা,
মারহাবা বলেন।
রাসূলুল্লাহকে প্রস্তাব দিয়েছিলেন মা খাদিজাতুল কুবরা রাহমাতুল লিল আলামিন, রাজি হন নাই। নবীজি বলছে, আমার একজন গার্ডিয়ান আছে, আমার চাচা আবু তালিব, তার সাথে পরামর্শ করো। আবু তালেবের পরামর্শ করে রাহমাতুল লিল আলামিনের সঙ্গে বিবাহ হয়। আজকে আমার দেশের কত মানুষ কত কথা বলে, যারা রাসূলকে নিয়ে কটূক্তি করে, ও মুসলমান শুনে নাও, নবীকে নিয়ে যারা মন্তব্য করে, আসলে মনে করি এরা মুসলমান কেমনে হয়? কারণ যিনি লাগবে কবরে, যিনি লাগবে মুসলমান হাসরে, যিনি লাগবে মুসলমান ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো দরদি নাই, নবী বিনে কোনো বান্ধব নাই। সেই নবীর পথে, সবই নবীর মতে চলা লাগবে কি লাগবে না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না, লাগবে কি লাগবে না?
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এই রহমতের নবী উম্মতের কান্ডারি গো, উম্মতের দরদি আমার নবী রাহমাতুল লিল আলামিন সারা জীবন কেঁদে গেলেন উম্মতের মায়ায়। একদিনের কথা আমার মনে পড়ে গেল বাবা, কথা বলতে বলতে যাই না, নবী আমার একদিন নয়, দুদিন নয়, পাঁচটা দিন নবী ঘরের মধ্যে নয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জোহরা সহ সবাই বড় পাগল হয়ে গেলেন। কোথায় রাসূলকে কোথাও খুঁজে পাওয়া যায় না, কোথাও কোন জঙ্গলের মধ্যে পাওয়া যায় না। মা ফাতিমা ডাকতে বলে, নবীর সাহাবীরা রে, আজ পাঁচটা দিন অতিবাহিত হয়ে গেল, আমার আব্বারে খুঁজে পাই না রে, আমার আব্বারে খুঁজে পাই না। সবাই রওনা হয়ে গেলেন, রাসূলুল্লাহর খোঁজ রওনা হয়ে গেলেন, কোথাও পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে যায় পাইলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে যায় দেখে এক পাহাড়ের গুহায় রাহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে কান্দে। জোরে বলেন মারহাবা। আল্লাহ নবীকে দেখেই হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আজ পাঁচটা দিন আমরা কতই না খুঁজি, আরবের মদিনার বুকে অলি গলির মধ্যে ঘুরি, কোথাও আপনার ঠিকানা পাই না, কোথাও খুঁজে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মনে করেছি আপনাকে মেরে ফেলেছে, না জানি আপনাকে গায়েব করে দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত্রু পক্ষের মানুষ আপনাকে আক্রমণ করেছে, এই ভয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সারা সারা মক্কা মদিনা অলি গলির মধ্যে ঘোরাঘুরি করেছি নবী গো, কোথাও আপনার সন্ধান পাই নাই। একবার মাথা তোলেন, মাথা তুলে আমাদের তাকায় দেখেন, আমি আপনার প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আপনার পাশে খাড়া আছি। হযরত উমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও তাকায় দেখেন আমি নবী, নবী গো আপনি তাকায় দেখেন আমি আপনার প্রিয় সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শিয়রে দাঁড়ায় আছি। আমার নবী মাথা তোলে না, আমার নবী কান্দে বলে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। ও যুবক বন্ধুরা শোনো, আমার নবী কান্দে উম্মতের মায়ে। হযরত আবু বকর বলে, নবী গো, আমার যত আমল আছে আপনার উম্মতের দান করে দিলাম রে। একবার হইলে আপনি মাথা তোলেন, একবার হলে মাথা তোলেন। নবী গো, আমি উমরে, আমি আবু বকর সিদ্দিক আপনার প্রেমে দিওয়ানা, আপনার প্রেম ছাড়া আমি কিচ্ছু বুঝি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার মাথা তুলে তাকান। রাসূলুল্লাহ বলে, উমর, আবু বকর তুমি চলে যাও, কারণ আমি কান্দি রব্বি কারিমের দরবারে যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাকে সাতটা জাহান্নাম ভিক্ষা না দিবে, ওই জাহান্নামগুলো যেন আমার উম্মতের জন্য মাফ করে দেয়, আটটা জান্নাতের দরজা যতক্ষণ পর্যন্ত খুলবে না, আমি মুহাম্মদ এই জমিন থেকে মাথা তুলব না।
আমি রাহমাতুল লিল আলামিন ওই জাহান্নামগুলো যেন বন্ধ করে দেয়, আমি নবী কান্দি আমার উম্মতের জন্য। ও যুবক, কেন নবীর জন্য কাঁদবেন? নবীর জন্য কেন চোখের পানি ফেলবেন? কেন নবীর জন্য, নবীর জন্য কেন আমরা নবী নবী বলে কান্দি? সুন্নিরা নবীর জন্য দেওয়ানা হয়ে যায়, তার কারণটা একটু শুনে নেন বাবা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা তোলেন, আমি উমরের যত জিন্দেগির মধ্যে যত আমল করেছি সমস্ত আমলগুলো আপনার উম্মতের আমি দান করে দিলাম। একবার আপনি মাথা তুলে তাকায় দেখেন, আমি উমর আপনার জন্য পাগল। মুসলমান মাথা তুললেন না। হযরত আবু বকর বলে, ও ভাই উমর, দিকে লাভ হবে না, চলো যাই। মা ফাতেমা তুজ জোহরা বলে, নবীজি, নবীর নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা ছাড়া এর বাবারে উঠানো সম্ভব নয়, দয়াল নবীর সিজদা থেকে উঠানো সম্ভব নয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
এ ভাইরা আমার, এ মুসলমান, গভীর মনোযোগ। মা ফাতেমা তুজ জোহরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন ছুটলেন,
পাগলের মতো ছুটলেন। পাহাড়ি অঞ্চলে যায় ডাক দে বলে,
এ তোমরা নি দেখছনি আমার আব্বারে?
রাখালেরা ডাকতে বলে, ওহে
নবীর নন্দিনী, ওই পাহাড়ে দেখাইলাম কান্দনি।
একটা দড়ি দিয়া খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ধরে চলে গেছে গো। যাইয়া রাসূলের সামনে যা দাঁড়ায় বলে, আব্বা জান, বাবা গো, আপনি মাথা তোলেন গো আমার আব্বা জান। নবী কয়, ফাতেমা রে, না না, তুমি চলে যাও, আমি মাথা তুলব না, কারণ আমার উম্মতের গুনাহ যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমার আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমি মাথা তুলব না জমিনের ভিতরে থেকে। আমার নবীজি কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। মা ফাতেমা ডাক দে, আব্বা জান, আপনার কি আমার জন্য মায়া লাগে না? আমার জন্য কি আপনার চোখে পানি আসে না? আমার নবী কয়, না রে ফাতেমা, না, আমি তোমার